আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আরবি হরফ উচ্চারণ আমরা সবাই মোটামুটি পারি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজাহ, ইয়া। এই উচ্চারণগুলো আমরা সবাই পারি, কিন্তু যখনই ক্বলক্বলারহরফ আসে, istilar Harof আসে, ছফীরের হরফ আসে, তখন আমরা উচ্চারণ সঠিক করতে পারি না। আজকের ক্লাসে আমরা এগুলো ক্লিয়ার করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মোটা বা istilar Harof 7টি, সবাই আমার সাথে সাথে উচ্চারণ করে নেবেন, তাহলেই আমাদের হরফ উচ্চারণ সঠিক হয়ে যাবে। সদ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, দদ, জিহ্বার গোড়া উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগিয়ে, ত, তা হবে না, ত, জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায়, ত, জ, জিহ্বার আগা উপরের দাঁতের আগায়, জ মোটা হবে, কফ জিহ্বার গোড়া থেকে, কফ জিহ্বার গোড়া উপরের তালুতে চাপ দিয়ে, গইন, গইন কণ্ঠনালীর শেষ অংশ থেকে, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে, খ। এইসব হরফে যখন হরকত আসে, আমরা জানি হরকত আসলে উচ্চারণ হবে তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। এখানে যখন জবর আসছে তখন আকার প্রকাশ পাওয়ার কথা, আকার হওয়ার কথা, সজ্জবর সা হওয়ার কথা, কিন্তু সা হবে না, হবে স। এই জন্য এই হরফকে বলা হয় ইস্তিলা হরফ। সজ্জবর স, সা হবে না, দ জবর দ, দা হবে না, ত জবর ত, তা হবে না, জ জবর জ, যা হবে না, কফ জবর ক, কা হবে না, গন জবর গ, গা হবে না, খ জবর খ, খা হবে না। অর্থাৎ জবর আসার পরও আকার প্রকাশ পাবে না, যেই হরফ যেরকম আছে এরকমই হবে। এটাকে বলা হয় ইস্তিলা হরফ, অর্থাৎ মোটো হবে। স, দ, ত, জ, ক, ক, খ। সবাই আমার সাথে উচ্চারণ করুন। স জবর স, সা হবে না, দ জবর দ, দা হবে না, ত জবর ত, তা হবে না, মোটা হবে প্রত্যেকবার। জ জবর জ, যা হবে না, কফ জবর ক, কা হবে না, গন জবর গ, গা হবে না, খ জবর খ, খা হবে না। সবাই এই 7টি হরফ মুখস্থ করে রাখবেন। এটাকে মোটা হরফ বলা হয়, ইস্তিলা হরফ। এই 7টি হরফে যখনই জবর আসবে আকার প্রকাশ পাবে না। স, দ, ত, জ, ক, গ, খ। ছফিরের হরফ আছে 3টি, সৎ, সিন, ঝা, তিনটা হরফ একই জায়গায় মাখরাজ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সৎ জবর স, প্রত্যেকবার মুখ থেকে বাতাস বের হবে। সৎ জবর স, সিন জবর সা, জা জবর ঝা। এই স এবং সা উচ্চারণ কিন্তু পার্থক্য আছে, কাছাকাছি মাখরাজ কিন্তু উচ্চারণের পার্থক্য আছে। ছদে জবর আসলে স, সিনে জবর আসলে সা, জাতে জবর আসলে ঝা। স সা জা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, সসা যা, সসা যা। সৎ জবর স, আকার প্রকাশ পাবে না। সিন জবর সা, আকার প্রকাশ পাবে। ঝা জবর ঝা, আকার প্রকাশ পাবে। স প্রত্যেকবার বাতাস বের হবে, স সা ঝা, জিভের নিচে দাঁতে চাপ দিয়ে। এই তিনটাকে বলা হয় ছফীর হরফ। সবাই মুখস্থ করে নেবেন, ছফীর হরফ তিনটি, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে। কলকর হরফ আছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফে সাকিনে আসলে কলকলা হয়ে যায়। কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। এখানে যদি হামজা থাকে, হামজা জবর আ, এটা কিন্তু আলিফ, জবর আসছে এখন হয়ে গেছে হামজা। হামজা জবর আ মেলবে কফের সাথে, আকো আকো, আ মেলবে তয়ের সাথে আতো, আ মেলবে বায়ের সাথে আবে, আ মেলবে জিমের সাথে আজে, আ মেলবে দালের সাথে আদে। এই যে প্রত্যেকবার ধাক্কা হবে। যে কোনো হরফ থাকতে তাহলে এখানে বা থাকতে পারে, বাকো, বা থাকলে বাতো, বা থাকলে বাবে, বা থাকলে বাজ্যে, বা থাকলে বাদে, এরকম যে হরফই থাকুক ওই হরফের সাথে ধাক্কা হবে। অর্থাৎ এই হরফ পাঁচটা মুখস্থ রাখবেন, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলেই তখন কলকলা হয়ে যাবে, আর কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আলিফ এবং হামজার পার্থক্য দেখুন, এটা আলিফ, এটা হামজা। আলিফ যখন খালি থাকবে আলিফ উচ্চারণ হবে, আর হামজা যখন হামজা থাকবে হামজা উচ্চারণ হবে। কিন্তু আলিফে যখন কোনো কিছু যুক্ত হবে তখন আলিফের আলিফ থাকবে না, তখন হয়ে যাবে হামজা। এখানে জবর আসছে, আলিফ জবর আ হবে না, তখন এখানে হবে হামজা জবর আ। এখানে হামজা জবর আ, এখানেও হামজা জবর আ, অর্থাৎ লেখাই থাকবে আলিফ, কোনো কিছু যুক্ত হলে এর নাম হয়ে যাবে হামজা। হামজা জবর আ, এখানেও হামজা জবর আ। আশা করি ক্লিয়ার। আলিফে কোনো কিছু যুক্ত হলে তখন এর নাম হয়ে যাবে হামজা। হা দেখুন, এটা হলো গোল হা, কণ্ঠনালীর শুরু থেকে মুখ খোলা থাকবে, হা করে উচ্চারণ, হা হা। আর এই হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা হা বাতাস বের হবে, কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, হা হা হা। এই পার্থক্যগুলো আমরা যদি করতে পারি তাহলে আমাদের পড়া সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন আইন, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইনে জবর আসলে আইন জবর আ, আইন জবর আ, হামজা জবর আসলে আ, আলিফে জবর আসলে আ, আ আ আ, আইনজের এই, হামজাজের ই, হামজাজের ই, আইনজের I, Hamza জবর আ, হামজাজের ই, হামজা ফেস উ, আ ই উ। আর এখানে আ এই ফেস আসলে উ, আ ই উ, আ ই উ। এখানে একটু চাপ সৃষ্টি করতে হবে, অর্থাৎ কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ করতে হবে, আ ই উ। এই যে পার্থক্যটা, এটা করতে পারলে আমাদের পড়া সহি হয়ে যাবে। এরপর দেখুন এখানে চারটা হরফ আছে, চারোটা প্রায় কাছাকাছি, জাল, জ, ঝা, জিম। জালে জবর আসলে জাল জবর যা, জিহ্বার আগে দাঁতের আগায় নরম যা। আর জয় জবর আসলে আকার প্রকাশ পাবে না, জ জবর জ। এখানে যদি এই জবরে আকার প্রকাশ পায় তাহলে জ জবর যা হয়ে যাবে, এখানেও যা হয়ে যাবে, একই রকম হয়ে যাবে। এই জন্য এটাকে বলা হয় স্তিলার হরফ, অর্থাৎ মোটা হরফ। জ জবর জ মোটা হবে কিন্তু আকার প্রকাশ পাবে না। জ, ঝা এটা safir হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা ঝা, জিম জবর যা, জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে যা। প্রত্যেকটার কিন্তু উচ্চারণের পার্থক্য আছে, সবগুলোই প্রায় এই জায়ের মতো, কিন্তু উচ্চারণের পার্থক্য। যা, জ, ঝা, যা, সবাই এগুলো লক্ষ্য করবেন। এখানে দেখুন সিন, এটা সা, সিন, সা, যখন জবর আসবে সিন জবর সা, সায় জবর আসলে সা জবর সা। পার্থক্য কোথায়? এই সা জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সা, আর এই সা নরম করে জিহ্বার আগে দাঁতের আগে সা, প্রায় কাছাকাছি কিন্তু মাখরাজ ভিন্ন। সা সা জিহ্বার আগে দাঁতের আগে সা নরম করে, আর সা শক্ত, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সা সা। এরকম অনেক হরফ আরও পাওয়া যাবে যার পার্থক্যগুলো আমাদের করতে হবে। পার্থক্য করতে পারলেই পড়া শুদ্ধ হয়ে যাবে, না হয় পড়া শুদ্ধ হবে না। আর কোরআনুল কারীম শিক্ষার পাঁচটা মূল বিষয়, এর মধ্যে পাঁচটা বিষয়ের ভিতরে মূল বিষয় হলো হরফ। হরফ সঠিক হলে এরপর আমরা হরফের উপরে হরকত লাগাবো, তানবিন লাগাবো, সাকিন লাগাবো, তাসদিদ লাগাবো, তারপর আরও শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।